এরপরেও যেহেতু সমস্যাটা কোথায় হয়েছে, সমস্যাটা হয়েছে হলো আমরা অভিভাবকদেরকে বসার একটা প্লেস, স্থান দিতে পারি না, এটা মাদ্রাসার জন্য চরম এক ব্যর্থতা ছিল এই বছরে। এটা আমরা মেনে নিচ্ছি ভাই, এই ব্যর্থতা। ইনশাআল্লাহ জানুয়ারির এক তারিখ আসার আগেই গার্ডিয়ানদের বসার জন্য সুন্দর এক পরিবেশ আমরা তৈরি করে দিতে বাধ্য ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে আপনারা বন্ধের পরে আসবেন, বাচ্চাদেরকে দিবেন, সবাই ওই নির্দিষ্ট স্থানে বসে আপনার বাচ্চাকে নাস্তা করাবেন, খাওয়াবেন, আদর করবেন, সব করবেন, কোনো আপত্তি নাই। আপনি সরাসরি ক্লাসরুমে আসলে অন্য বাচ্চার প্রতি কি হয়, এটা এফেক্ট হয়। এই কাজটা আমরা করবো না। আমরা যেখানে দুর্বলতা ছিল ওই দুর্বলতা ইনশাআল্লাহ জানুয়ারি পঁচিশ সাল শুরু হওয়ার আগে আমরা সেটা ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। এই হলো বিষয়। ছুটির ব্যাপারে যদি আবাসিক যেহেতু আমরা করে ফেলতেছি, মাসিক ছুটি ছাড়া কোনো ছুটি হবে না। ইমার্জেন্সি কোনো কারণ ছাড়া সেটা অফিসকে ইত্তেলা দিতে হবে, অফিস বরাবর আসতে হবে। আপনার মাসের মাসিক যে টাকাটা দেন, যার যেটা ধরা আছে, নতুন করে যেটা ধরা হবে, ভাই আপনাদেরকে আমি শুরুতেই বলেছি, আপনাদের কাছে একটা কার্ড দেওয়া আছে, রসিদ দেওয়া আছে, এই বিষয়টা আপনারা যত্ন করে সহকারে রাখবেন। মাদ্রাসার উস্তাদ শিক্ষক তিনি কি করেন, রসিদটা দেয় বা খাতায় ওঠা, আমাদের কাছে একটা খাতা আছে, আপনার কাছে কার্ড স্লিপ আছে, বারবার বলে দেওয়া হয়েছে আপনি স্লিপ নিবেন, কার্ডে টাকা উঠাবেন, এরপরে আপনারটা বুঝেনি আপনি চলে যাবেন। অনেক সময় আপনারা টাকা দিয়ে যান, কার্ড আনেন না, স্লিপ নেন না। বছর শেষে এমন পরিস্থিতি পড়তে হইল আমাদের যে খাতায় দেখা যায় টাকা দেওয়া নাই, আপনি বলতেছেন দেওয়া আছে, আপনি দিছেন এটা আমি মানলাম, আপনার কথাকে অস্বীকার আমি করিনি, কিন্তু আপনার কথাকে অস্বীকার করি নাই, কিন্তু খাতায় তো ডকুমেন্ট নাই, এখন কোনটা যাবো বলেন? এখন আপনি হয়তোবা দিছেন এমন সময় রাস্তায় বা এমন এক জায়গায় স্লিপ লেখান নাই, কার্ডে উঠান নাই, আপনি দিছেন, আপনার কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য আমি মনে, কিন্তু দলিল না থাকার কারণে সেটা আমরা মানতেও পারতেছি না। বরঞ্চ এটা যদি বছর শেষে আইসা এটা বলা হয়, আপনি অভিভাবক অবশ্যই আপনার দিলে কষ্ট লাগতে পারে যে আমি দিলাম, হুজুর বললো দেই নাই, তার মানে একটা উভয়ের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হতে পারে কিনা বলেন। এই জন্য স্বচ্ছতার জন্য আপনাদেরকে বলা হয়েছে, এই বছর আগামী বছর ইনশাআল্লাহ আপনারা সবাই টাকা দিবেন অফিসে আইসা, কেউ ক্লাসেও আসবেন না, কেউ রাস্তাঘাটেও টাকা দিবেন না। আপনি কষ্ট করে আপনার কাছে যে কার্ড আছে কার্ড আনবেন, রসিদ লেখাবেন, রেজিস্টার খাতায় টাকাটা উঠাবে হুজুর, দুই মিনিট চার মিনিট সময় দিবেন, আপনার স্লিপ আপনি বুঝায় নিবেন, এরপরে চলে যাবেন। এখন আপনি যদি বলেন যে আমি টাকা দিছি, টাকা উঠে নাই, হুজুর বলবে দেয় নাই, এতে একটা বিশৃঙ্খলা হয় কিনা বলেন। এই কাজটা কেউ করবেন না দয়া করে। আপনার বাচ্চার টাকা দিবেন, আপনি একটু দুই মিনিট কি কষ্ট করতে পারেন না ভাই? আচ্ছা রসিদটা কি লেখায় নিবেন না? তিনটা চারটা খাতা মেনটেন হয়, এই খাতা লিখতেও তো দুই মিনিট সময় দরকার আছে, এটা সময়টা কে দিবে বলেন আপনি না দিলে? আবার আপনারা এমন সময় আসতেছেন ক্লাসের টাইমে, যেটা হুজুরের টাইম নাই, হুজুরের সময় নাই বিধায় হুজুর কোনো মতে লেখলো, এক জায়গায় লেখছে তার এক জায়গায় লেখে নাই। আমাদের দ্বারা অত ভুল হচ্ছে কেন? কারণ এদিক দিয়ে বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে, কথা বলতেছে, ওদেরকে থামাইতে হবে, পড়াইতে হবে, আর এদিক দিয়ে টাকাও লিখতে হচ্ছে, এই জন্য তাড়াহুড়ার কারণে ছুটে যাচ্ছে। তো উভয়েরই কি আছে সমস্যা, যাতে এই সমস্যা সামনে থেকে আর না আসে, প্রত্যেকেই টাকা নিয়ে আসবেন কোথায়? অফিসের মধ্যে। অফিসে যে আছে তার কাছে টাকা দিবেন, বুঝায় দিবেন, দশ মিনিট বসবেন, চা খাবেন, কথা বলবেন, এরপরে স্লিপ নিয়ে আপনি বুঝে চলে যাবেন ইনশাআল্লাহ। মানতে পারবেন ভাই? এরপরে বিষয় হলো, আমরা সাক্ষাতের জন্য ছাত্ররা, গার্ডিয়ানরা অনেক সময় আসেন, যেটা ছাত্রদের পড়ার টাইম বা ঘুমের টাইম। আমরা মাদ্রাসা থেকে যে নিয়মটা দেওয়া হবে, তালিকা দেওয়া হবে, এর বাহিরে যদি আপনি আসেন দেখা করতে, অবশ্যই বাচ্চাটার ক্ষতি করলেন। আপনারা অফিসে ডিউটি করেন, বলেন তো সবসময় কি বাইরে হইতে পারেন? সবসময় আপনার জন্য অ্যালাউ না নির্দিষ্ট টাইম আছে বলেন? আবার আপনি গেলেও ওই স্যারের কাছে একটা সাইন লাগে কিনা? যদি অফিসে যদি এই আইনটা মানতে পারেন, আপনার বাচ্চার জন্য মাদ্রাসায় কি আইনটা মানা যাবে? হান্ড্রেড পার্সেন্ট আমরা মানবো ইনশাআল্লাহ। তো শিক্ষার কথাও গেল, এইভাবে যেভাবে বললাম ইনশাআল্লাহ আমরা এইভাবে শুরু করব। আমরা পরিধি বাড়াবো। আমাদের মহিলা সেকশন, মেয়েদের সেকশন যেটা খোলা হয়েছে, এটা জানুয়ারি থেকে আমরা কাজ করব, পরিবেশ তৈরি করব। আপনাদের বাচ্চাদেরকে, আপনারা অনেক মা বোন এখানে আছেন, যারা সবাই এই মাদ্রাসার ছাত্র আছে এমন না, অনেকেই দেখতে আসছেন, অনেকে মেহমান হয়ে আসছেন, আপনাদের কৃতজ্ঞতা আদায় করি আমরা। আপনারা অনেক সময় দিচ্ছেন, কথাগুলো শুনতেছেন, এটা অনেক বড় এহসান আমাদের প্রতি আপনাদের। প্রিয় ভাই বোনেরা, আপনারা সকলেই আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন, মাদ্রাসাটাকে একটু সুন্দর করার চেষ্টা করি আমরা সবাই মিলে, এক পরিবারের সদস্য হয়ে, যে যে সেক্টরে আছি, যে যে শ্রেণীতে আছি, আমি মনে করি এই পুরা ছাত্রের গার্ডিয়ান, এই ছাত্র যেরকম আমার বাচ্চা, আমার সন্তান তুল্য, এই গার্ডিয়ান যারা আছে সবাই আমার ভাই ব্রাদার, বোন, যে যেভাবেই আছেন, আমরা এক পরিবার হয়ে, এক মন হয়ে এই প্রতিষ্ঠানটাকে দাওরায় হাদিস পর্যন্ত নিতে রাজি আছি। কারা কারা একটু হাত তুলে দেখায় আল্লাহ। রাজি আছি তো? মা বোনরা আছেন তো ভাই? অবশ্যই আপনারা আছেন, আপনারা থাকবেন। আমি জানি কথা হয়তো বা কারো কাছে কষ্ট বা কঠিন মনে হচ্ছে, বলেন তো এই কঠিন কথাটা আমার স্বার্থে, আপনার সাথে আমার কোনো ধরনের সমস্যা আছে বলেন? আপনারা আমার কাছে মহব্বতের মানুষ, এই জন্য মহব্বতের মানুষ বিদায় কথাগুলো আপনাদেরকে জোর করে বলি, নাহলে কাকে বলবো বলেন? কারণ এক বছর আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে আমাদের, এই জন্য আপনাদেরকে কঠিন কথা বললেও আপনাদেরকে বলি। যারা নতুন আসবে তারা মেহমান, তাদেরকে আমরা বলবো না এই কথাগুলো।
ঠিক আছে ভাই, কথাগুলো মানতে পারবো? তাহলে ভর্তি আমরা কবে করাবো? পনেরো তারিখ না, ডিসেম্বরের শেষ দিন পর্যন্ত লেখা আছে। আপনারা অফিসে যদি অর্থনৈতিক কোনো সমস্যাও থাকে আগেই কি করবেন, অফিসে যোগাযোগ করবেন যে হুজুর এই ব্যাপার আমি কি করতে পারি, অফিস আপনাকে সিদ্ধান্ত দিবে। আপনার টাকা কমাইতে হবে। এইবার একটা সিদ্ধান্ত এটাও আসছে, আপনার কোনো কারণে যৌক্তিক কারণ, সব মানুষ এক না, সবাই যে এক টাকা দিবে এটাও না, আমরা বললেই যে দিবে তাও না। হাকিকতে অনেকের সমস্যা আছে কিনা বলেন, আমরা তাদের উপরে চাপাই দিব না। আপনার বাচ্চা যদি যাকাত খাওয়ার উপযুক্ত হয়, মানুষের দান সদকা খাওয়ার উপযুক্ত হয়, যাকাত কারে বলে বলেন তো? মানুষের অর্থের ময়লাটাকে বলে, তাই না? অর্থের ময়লা না এটা? অর্থের ময়লা। এই ময়লাটা আমি আমার বাচ্চাকে খাওয়াবো যদি আপনি রাজি হন, আপনি যদি সেই চিন্তাশীল হন যে আমি আমার বাচ্চাকে মানুষের ময়লা খাওয়াবো, অর্থনৈতিক ময়লার টাকাটা খাওয়াবো, এই চেষ্টা চিন্তা যদি থাকে, অফিসে একটা নির্ধারিত একটা ফর্ম থাকবে, এই ফর্মটা আপনি পূরণ করবেন, অফিসের প্রিন্সিপাল বরাবর জমা দিবেন। হুজুর মুনাসিব মনে করে আপনাকে যতটুক ধরা যায়, যতটুক এহসান করা যায় সেইটা আপনাকে করবে। আপনাকে আমি বলবো এই বিষয়টা আপনি আপনার মধ্যেই সীমাবদ্ধ রাখবেন। এই কথাটা কার মধ্যে সীমাবদ্ধ রাখবেন? সমস্যাটা কোথায় হয়েছে জানেন? আমি আপনাদেরকে সুযোগ দিতে দিতে কি হয়েছে, লাস্টে এসে যে ধরাটা খেয়েছে, অনেককে মায়া করে মহাব্বত করেই দিছি যে দেন আপনি যা পারেন দেন। আপনি যখন একটা ছাত্র গার্ডিয়ান পাঠাইছেন, আপনি তাকে বলে দিয়েছেন আমি তো দিই চারশো টাকা, তুমি তাই দাও। কেন আপনি এটা বললেন? ওই ব্যক্তির তো এটা দেওয়ার অধিকার, এর চেয়ে বেশি দেওয়ার অধিকার ছিল, তার কামাইও ছিল, কিন্তু আপনি তাকে এই কথা কেন বলে দিলেন? এটা তো মাদ্রাসার ক্ষতি করলেন ভাই। আপনাকে আপনার অনুযায়ী এহসান করেছে মাদ্রাসা কর্তৃপক্ষ, কিন্তু আপনি আরেকজনকে বলে বলেন তো মাদ্রাসার এহসান করলেন আপনি না মাদ্রাসার ক্ষতি করলেন? সে টাকা কমাইলে অফিস থেকে সে কমাবে, তার আর্জি পেশ করবে, তার কথা সে বলবে, আপনি আগেই তাকে বলে দিলেন এই টাকাতে তারে ভর্তি করো। এখন বলেন আপনার পরিচয় নিয়ে যখন আমাদেরকে বলে ওইসব না রাখলে আপনার কাছেও যেরকম কষ্ট হয়, আমরা একটা বাচ্চা হারিয়ে ফেলি, চিন্তা করি এই জিনিসটা কি করলো বলেন। এই জন্য মেহেরবানি করে আপনাদের কাছে বিনীত আরজ, অফিস বরাবর দরখাস্ত দিবেন, অফিস থেকে যে সিদ্ধান্তটা আসবে ওইভাবেই চলবেন। যারে যেভাবে কমানো হবে সেটা ব্যক্তি আপনার জন্যই করবে। সব ব্যক্তি এক সমান না, সবার ইনকাম এক সমান না। আপনার সাথে যে আচরণ করেছে আরেকজনের সাথে কেন করবে সেটা বলেন? ওই ব্যক্তি যদি উপযুক্ত না হয়, আপনাকে যাকাতের টাকা থেকে আমরা ভরতেছি, আরেকটা বাচ্চাকে তাই করবো বলেন? হ্যাঁ, এই বাচ্চা যদি বলে, গার্ডিয়ান বলে জি হুজুর আমিও সেই উপযুক্ত, আমাকেও সেই ব্যবহার করতে হবে, সেই সুযোগ দিতে হবে, আমরা বিবেচনা করব, অফিস বিবেচনা করবে আপনাকে সেই সুযোগ দেওয়া যায় কিনা। যদি বিবেচনা করে দেখা যায় অবশ্যই দিবে, সেটা অফিস বুঝবে। আপনি আগেই বলতে যাইবেন না ভাই আমার জন্য এটা করছে, আপনিও সেটা করে নিয়ে আসেন। কথাটা বোঝাইতে পারলাম ভাই?
মাদ্রাসার খাবারের ব্যবস্থা, মাদ্রাসার বোর্ডিং চলতেছে, ছাত্ররা খায়, সবাই এক টাকা দেয় না ভাই। যে ঘাটতি একটা বাচ্চার পিছনে সাড়ে তিন হাজার টাকা খরচ হয়, আপনি হিসাব করে দেখেন, বাচ্চার থেকে ভাড়া, বাচ্চার থেকে বিদ্যুৎ বিল, ওই বাচ্চার টাকা থেকেই বোর্ডিং বোর্ডিং খরচ, উস্তাদ বেতন, সব মিলা বলেন আপনারা তো বাসার ফ্যামিলি চালান, প্রত্যেকেরই তো বাচ্চা আছে, কত করে লাগে একটা সংসার চালাইতে বলেন? সেই হিসাবে আপনারা সব টাকা দেন না, কেউ একটু বেশি দেন, কেউ একটু কম দেন। বলেন আজ পর্যন্ত বলছি আপনি কেন কম দেন? ওই যে যে ঘাটতিটা হয় এটা আমরা ব্যবস্থা করার চেষ্টা করতেছি, কিন্তু এটা যদি পেরেশানি আমাদের না হয়, পেরেশানি হইলে আমরা ভালো কাজ সামনে নিতে পারবো না। এই জন্য ভাই মেহরবানি করে এই বিষয়টা খেয়াল করবেন, অর্থনৈতিক বিষয়টা খেয়াল করবেন। অর্থনৈতিক শক্তিটা যদি একটু আপনারা শক্তিশালী করেন আমাদের হাতকে, আপনার বাচ্চা কথা দিলাম ভাই ইনশাআল্লাহ এই কথার উপর এক বছর যাবে, এক বছরের পরে যদি এই কথার নড়চড় পান, ওদিন আমাকে বলবেন হুজুর এই বাচ্চা আমরা রাখবো না, কারণ আপনার কথা ঠিক নাই, আমি সেই দায় নিব ইনশাআল্লাহ। এই জন্য যা বললাম এটা মেনে নেন। আগামী এক বছর এই নিয়মে মাদ্রাসা চলবে, এটা আমরা চাই কিনা বলেন? হ্যাঁ, সিস্টেমের কোনো পরিবর্তন আসলে আবার আগামী ডিসেম্বরে আসলে আপনাদেরকে না বসে আমরা সেটা পরিবর্তন আপনাদেরকে নিয়ে করবো ইনশাআল্লাহ। এর আগ পর্যন্ত এই কথাগুলো মানতে পারবো আমরা ভাই? তাহলে আমাদের সন্তানগুলোকে ভর্তি করা দিব, ভর্তিটা আমরা দ্রুত শেষ করব। হ্যাঁ, আবার ভেঙেও দিলাম, অর্থনৈতিক সমস্যা, সেটাও আপনি অফিস থেকেই কি করবেন, যোগাযোগ করবেন, কিন্তু ভর্তি খাতায় যাতে আপনার বাচ্চার নামটা নতুন করে উঠে আসে। কালকে থেকে আপনার বাচ্চার পরীক্ষা শুরু হবে, এই জন্য আপনার করণীয় কি? আপনার করণীয় হলো বাচ্চার যে রুটিন আছে রুটিন মাফিক কাজ করানো। সর্বপ্রথম বাপ মা আপনার কাজ হলো আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহর কাছে কি করা ভাই? দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আপনার সন্তানের পরীক্ষাকে ভালো রেজাল্ট করার তৌফিক দান করে। এই দোয়া আপনারা করবেন। সাথে সাথে প্রত্যেকের কাছে রুটিন দেওয়া আছে, রুটিন অনুযায়ী বাচ্চাদেরকে ওইভাবে বাসায় কিছু পড়াবেন, বাকিটা আমরা মাদ্রাসায় পড়াবো। সকাল সকাল মাদ্রাসায় পাঠাবেন, সাতটার মধ্যে পাঠাবেন। উস্তাদ যে পরীক্ষা যে খাতাগুলো আছে সেগুলো রেডি করবে, বাকি যে পড়াটা আছে ওই পরীক্ষার হলে ঢোকার আগেই উস্তাদ তাদেরকে কি করবে, একটু পড়ায় দিবে। এই জন্য আপনি যদি নয়টা বাজে পাঠান তাহলে বুঝাইবো কোন সময় বলেন? এই জন্য কখন পাঠাবেন? সাতটার মধ্যে পাঠায় দিবেন। পাঠায় দিলে উস্তাদ কি করবে, ওই পরীক্ষা নিয়ে কিছু আলোচনা তার সাথে করবে, যেটা পরবর্তী পরীক্ষার টাইমে আপনার বাচ্চার উপকার হবে। এরপরে যখন বাসায় যাবে, পরের দিনের পরীক্ষাটা কি রুটিন দেখে আপনি একটু কষ্ট করে এক সপ্তাহ বাসায় পড়াবেন। আর যারা বাসায় থাকতে পারেন না তাদের ওই সমস্ত ছাত্ররা মাদ্রাসায় চলে আসবে, তারা মাদ্রাসায় উস্তাদের সামনে পড়বে। এইভাবে এক সপ্তাহ কি চলবে, পরীক্ষা চলবে।
আগামী উনিশ তারিখ বৃহস্পতিবার দিন পরীক্ষা আমাদের সমাপ্ত হবে ইনশাআল্লাহ। পরীক্ষার পরে অল্প কিছুদিন আমাদের মাদ্রাসা বন্ধ থাকবে, ছাত্রদের একটু আরাম দেওয়ার জন্য। সারা বছর পড়েছে, বাৎসরিক একটা ছুটি অল্প সময়ের জন্য থাকবে, সর্বোচ্চ এক সপ্তাহ, এর বাহিরে নয়। এরপরে আমাদের ক্লাস শুরু হবে, ক্লাস চলতে থাকবে, এর মধ্যে ভর্তির কাজটা আপনারা শেষ করবেন, বন্ধের মধ্যেও শেষ করবেন। মাদ্রাসা বন্ধ হলে অফিস বন্ধ হবে না ভাই, কথা দিলাম। অফিসে আসবেন, ভর্তি করবেন, ভর্তির কাজটা শেষ করবেন। জানুয়ারিতে ওরা পড়তে থাকবে। ওই দুই সেকশনটাকে আমরা একসাথে মিলাইতে যাই পনেরো তারিখে আমরা কি করবো, আনুষ্ঠানিক উদ্বোধন করবো ইনশাআল্লাহ। এই জন্য পরীক্ষা দেওয়ার জন্য ছাত্রদের কিছু প্রস্তুতি আছে। এক নাম্বার প্রস্তুতি হলো পরীক্ষার ফি দেওয়া। পরীক্ষার ফি যদি না দেই, এই বাচ্চা তো বুঝেই না যে আমার পরীক্ষা আছে। টাকার সাথে একটা সম্পর্ক আছে কিনা বলেন সবারই। তাহলে এই বাচ্চা যখন আপনি গার্ডিয়ান যখন পরীক্ষার ফি দিবেন, অবশ্যই আপনার ভিতরে এই চিন্তা আছে, পরীক্ষার ফি দিয়ে আইছি পড়স না কেন। আপনি টাকা দিয়ে দিয়ে বাচ্চাকে পড়াবেন। অনেক ছাত্র আছে এখনো পরীক্ষার ফি দেয় নাই, কালকে পরীক্ষা। বলেন এটা কত বড়, এটা কি কোনো সুখের সংবাদ? আপনারা ছাত্র ছিলেন না ভাই, পরীক্ষার ফি কি পরীক্ষার দিন দিছেন না আগে দিয়েছেন? আগে দিছেন। তাহলে আপনার সন্তানের ফিটা এখনো বাদ কেন? এই এলানটা তো আজকে দেওয়া হয় নাই, বহুদিন আগে দেওয়া হয়েছে। তার মানে বোঝা গেল আপনারা সচেতন এখনো হতে পারেন নাই ভাই, আপনারা সচেতন হতে পারেন না বিধায় আজকে এই অবস্থা। এই জন্য যারা পরীক্ষার ফি দেন নাই, অবশ্যই অনুষ্ঠান শেষ করে উস্তাদের কাছে পরীক্ষার ফি দিবেন, আপনার স্লিপ নিবেন। আর যারা পরীক্ষার ফি দিচ্ছ বাবা, তোমাদের সবারই প্রবেশপত্র উস্তাদের কাছে জমা হয়ে গেছে। অনুষ্ঠান দেওয়ার পরে আপনারা গার্ডিয়ান যারা আছেন তারা তো জানেন কে ফি ফি দিছেন, জানেন না আপনারা? আপনারা আপনাদের হুজুরের কাছ থেকে বাচ্চার প্রবেশপত্রটা নিয়ে যাবেন। এই প্রবেশপত্র দিয়ে সকালবেলা বাচ্চাকে প্রবেশপত্র সহ পাঠাবেন। যারা প্রবেশপত্র পাবে না তার মানে বোঝা যাবে তারা কি দেয় নাই, ফি দেয় নাই। বলেন তো ফি না দিলে এই বাচ্চাদেরকে পরীক্ষা অংশগ্রহণ করানো যাবে? বলেন তো তাহলে জুলুম হবে না? যারা দিছে তাদের সাথে জুলুম করা হবে না? আপনারা কি এটা চান? তাহলে কি করব আমরা, পরীক্ষার ফি দিয়ে দিব কিনা? একান্তেই যদি না পারি, সকালবেলা আপনার চেষ্টা আপনি আগে আগে এসে সাতটা আটটার মধ্যে আপনি কাজ শেষ করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের বকেয়া বেতন যাদের বাকি আছে, আলহামদুলিল্লাহ আমরা দিতেছি অনেকেই, এখনো যারা দেই নেই বাকি আছে অবশ্য অবশ্যই দিয়ে দেন। আর মহিলা মাদ্রাসার ব্যাপারে আপনাদের কাছে আরজ হলো এটা, আপনারা এখানে ছাত্রীদেরকে যারা আছে তারা তো যাবেই, নতুন ছাত্রী যদি থাকে আমরা অবশ্যই সেখানে ভর্তি করবো ইনশাআল্লাহ। আমার না থাকুক আর এক বাসায় আছে, তাদেরকে বলেন যে এখানে প্রতিষ্ঠান এইটাও যদি সুন্দর হয়েছে, কথা দিলাম ওইটাও সুন্দর হবে ইনশাআল্লাহ। ওই প্রতিষ্ঠানে আমি আমার মেয়েকে দিব, নিশ্চিন্তায় দিব, পর্দার সহিত, একবার আমানতের সহিত আপনার মেয়ে আপনার বাচ্চা ওই প্রতিষ্ঠানে পড়বে, কোন ধরনের সমস্যা যদি হয় তার জন্য আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে ফেস হবো ইনশাআল্লাহ। কোনো ভয় আছে আপনাদের? উপরে আল্লাহ আছে কিনা বলেন? আপনাদের মহব্বত ভালোবাসা আছে কিনা? এক বছরে যদি এই মহব্বতে যদি এত কিছু করতে পারি, তাহলে আরেকটু মহব্বত পাইলে ওইটাকে সাজাইতে পারবো না আমরা? দুইটা প্রতিষ্ঠান সাজাইতে পারবো তো ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো আমাদের সাথে? আমাদেরকে মহব্বত করেন তো ভাই? যেহেতু মহব্বত করেন, এই কথাগুলো বোঝেন, আপনার স্বার্থে বাচ্চার স্বার্থে আপনাদেরকে বলে দিলাম। এই কথাগুলো জানি না কার কাছে কেমন মনে হয়েছে, কষ্টও লাগতে পারে। হ্যাঁ, আমার কোনো আচরণ, আমার কোনো কথা দ্বারা যদি কেউ কোনো ধরনের কষ্ট পেয়ে থাকেন, আগে আপনাদের কাছে সরি বলি, মাফ চাই, আল্লাহর কাছেও চাই, আপনাদের কাছেও চাই। এই ছিল মাদ্রাসার স্বার্থে বিভিন্ন বিষয় দিক নির্দেশনা। সামনে যদি কোনো কিছু থাকে আমরা সেটা দিয়ে দিব। আপনাদের বাচ্চাদের জন্য নতুন কারিকুলাম আমরা বই আনছি, সেগুলো আমরা দিয়ে দিব। ভর্তির ব্যাপারে যা আছে আমরা সেই কাজগুলো করব। এই করতে যে সময়টা লাগে এই সময়টা আমরা নিব ইনশাআল্লাহ। আপনার বাচ্চাদের পরীক্ষা ভালো হোক এই দোয়া আমরা করি। সাথে সাথে আমি বাচ্চাদেরকেও এই কথা বলে দিয়েছি, গতকালও বলেছি, বাচ্চারা যদি পরীক্ষার রেজাল্ট যাদের ভালো হবে, আপনারা জানেন পূর্বেও আমরা পুরস্কার দিয়েছি, তাই না ভাই? ফাইনাল পরীক্ষা যাদের রেজাল্টটা ভালো হবে তাদেরকে ভালো মানের পুরস্কারে ভূষিত করবো ইনশাআল্লাহ। ওই যেদিন সবক উদ্বোধন হবে আগামী পনেরো জানুয়ারি বুধবার দিন, সবক অনুষ্ঠানের দিনই আপনার বাচ্চাদেরকে এক দুই তিন সিরিয়ালে যারা আছে এই সারিতে বহু মুরব্বীরা থাকবেন, তাদের হাতেই পুরস্কার বাচ্চাদের হাতে তুলে দেবে ইনশাআল্লাহ। তাহলে এর জন্য আপনার বাচ্চা ভালো আগায় যাক দোয়া করবেন তো ভাই? সাথে সাথে মাদ্রাসার জন্য দোয়া করবেন। এই মাদ্রাসা যাতে আমরা যারা দায়িত্ব নিয়েছি, এই ছাত্রদের যারা অভিভাবকদের দায়িত্ব নিয়েছি, আমাদের কোনো যোগ্যতা নাই ভাই। আমি তো মনে করি এই বাচ্চাদের খাদেম আমরা, গোলাম। ওদের কাজ করতে পারলে আমরা খুশি হই। এই বাচ্চারা আল্লাহর কাছে অনেক দামি বাচ্চা ভাই। ওদের যে দাম আছে আমার দাম নাই। আমার ব্যাপারে বলে নাই আল্লাহ রসুল যে আমি হাঁটলে কি বিছায় দেয়, যে নূরের ফেরেশতারা নূরের পাখা বিছায় দেয়। বরং আল্লাহ রসুল বলেছেন তালিবুল ইলম যারা হয়, যারা ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে, তারা রাস্তায় হাঁটলে তাদের পায়ের নিচ দিয়ে ফেরেশতারা নূরের পাখা বিছায় দেয়। সুবহানাল্লাহ। এই বাচ্চারা যখন রাস্তা দিয়ে হাঁটে, গর্তের পিপিলিকা পর্যন্ত এই বাচ্চার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। বলবেন এই বাচ্চারা গুনাহ করলো না, মাগফিরাত কিসের? হাদিসের ব্যাখ্যা আছে, এই বাচ্চাদের গুনার ব্যাপারে তো নাই, ওর গুনাহ কি মাফ হবে? এইটা হয় তার বাবা মার জন্য, এই বাবা মার গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। তাহলে এদের দাম আছে কিনা বলেন? এদের অনেক দাম আছে জানেন। এরা রাত্রেবেলা শীতের রজনীতে উঠে চোখের পানি ফালায়, আপনার জন্য দোয়া করে।
এই ছাত্রদের কি হন, অভিভাবক হন, এদেরকে একটু পরিচর্যা করেন, আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে আপনাদেরকে চমকায় দিবেন ইনশাআল্লাহ। আমি তো এই বাচ্চাদের খাদেম হতে চাই, আমি আল্লাহকে জানাইতে চাই, আল্লাহ নিজের কোনো ইবাদত নাই, আমল নাই, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ কোন সময় দাঁড় করায় কি দিয়ে পার হব? আমি তো এই বাচ্চাদেরকে দেখাই দিব যে কিছুই নাই, কিন্তু এই বাচ্চাদেরকে আমরা তৈরি করার জন্য চেষ্টা করেছিলাম। এই বাচ্চাদের অনেক দাম, এদের সাথে আপনারা লেগে থাকেন, এদেরকে একটু পরিচর্যা করেন, আমাদের সাথে কাঁধে কাঁধ লাগায় কাজ করেন, ইনশাআল্লাহ আপনার সন্তান উল্লেখযোগ্য একজন আলেমে রব্বানী হয়ে এই প্রতিষ্ঠান থেকে বের হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। অনেক কথা বললাম, আপনারা অনেক কষ্টও পাইতেছেন, সময় অনেক যাইতেছে, রাগ করতেছেন তো ভাই? না, রাগ করেন না ভাই, মুরব্বীরা আছেন, একটু কথা বলবেন, শুভেচ্ছা বাণী দিবেন। এতক্ষণ আমি যে কথাগুলো বললাম, মা বোনদের ভিতর থেকে হোক, আপনাদের কাছ থেকে হোক, আমাদের এক বছর চলার ক্ষেত্রে কোন ধরনের আচার আচরণ, কোন পরামর্শ, কোন ধরনের দোষকে সামনে তুলে ধরা, সমালোচনা করা, যেটা থেকে আমরা সামনে উত্তরণ করব, অথবা কোনো পরামর্শ যদি থাকে, হুজুর এইভাবে চালাইলে মনে হয় মাসের আরো সুন্দর হয়, আপনার কাছ থেকে যদি এরকম কেউ পরামর্শ দিতে চান, এক মিনিট করে করে আপনারা একটু কথা বলবেন, আমরা শুনবো, এরপরে দোয়া হবে। আপনাদের জন্য কোনো ব্যবস্থা আমরা করতে পারি নাই, কারণ আপনাদের সময়ের দাম আমরা কোনোভাবেই দিতে পারবো না। আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি কুদরতি ভাবে দিয়ে দাও। এরপরে আপনাদের জন্য সামান্য কিছু নাস্তা, কিছু খাবারের ব্যবস্থা আছে, সেটা আমরা দিয়ে দিব। আপনারা ছাত্রদেরকে নিয়ে যাবেন, পড়ার প্রতি উদ্বুদ্ধ করবেন। এখন আমি আপনাদের সামনে একটু মাইকটা ছেড়ে দিব অল্প সময়ের জন্য। যদি আপনাদের কারো কোনো পরামর্শ থাকে, এই মজলিস থেকে যদি কারো থাকে একটু বলবেন মেহরবানি করে। আছে এমন কেউ কোন ধরনের পরামর্শ দেওয়ার মতো, বা আমি যে কথাগুলো বললাম এই ব্যাপারে কোনো ধরনের কোনো অভিযোগ বা কোনো প্রশ্ন আপনাদের আছে কিনা? আছে কারো ভাই? হ্যাঁ? তাহলে কি বলতেছেন, মানুষ ভালো চলছে? আমি কিন্তু বলছি ভাই আমি ভালো চালাইতে পারি নাই, এটা আমি আমার জায়গাতে বললাম। তাহলে আপনারা তো স্বীকৃতি দিচ্ছেন ভাই, আলহামদুলিল্লাহ। গার্ডিয়ান মহিলাদের মধ্য থেকে যদি কেউ হয়, আমি মেহরবানি করে বলবো, এখানে সমস্যা নাই, এখানে আমার মেয়ের মা আছে, আমি তাকেই বলবো যে একটু দেখো যদি কারো কোনো কথা থাকে। আমাদের শামীম ভাই ওয়াইফ আছে, এখন ভাবি আছেন, যদি মাইক লাগে আমি মাইকটা সামনে পাঠাবো, আপনাদের থেকে আমি কিছু বক্তব্য শুনতে চাই, যদি কোনো কথা থাকে বলবেন। মাইকটা দিব কিনা ভিতরে?